ఘাড়নছরে দুখ কষ্ট নাহাচার অবহেলা অভাব নুয়া কোদ তাহেন গিয়া সিদা সে নুয়া কোদ ਧার্তি সমাজ পরিবেস রে মেটা অংশ গানা তাই যাহা ఘাড়নছরে যদি পে খান। যে অভাব অনটন নাহাচার কষ্ট দুখ নুয়া কোদ বানু আকাদা তবে উনকো দ কাটি চিন্তে গাতে পে লিয়া সিদা সে যাহা ఘাড়নছরে নুয়া বানু আকাদা ওনা দো ওনা ঘাড়ঞ্জ দো সারি জানি বাং পুরো গানা আবো ধার্তি সে সমাজ সে পরিবেশ সাঁওতা যতকে কিন্তু মিটাং ব্যালেন্স চালা গিয়া বন তাই নোয়া ব্যালেন্স রিনা গে মিটাং অংশ কান্তা বনা নোয়া কদো সানাম কগে সাগুন দারাম সাঁওতে সারি সনদ জুহার ই চেন নকান টপিক আতে আপে কঠেন সেটের গিয়ে তাই কাপে বুঝদা অবশ্যই লাইক কমেন্ট আর সেয়ার কা মিতা আর যাই কে পিল চ্যানেল ভুলক ইপিল চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব কাপে আর ইনসা ফ্যামিলি সাং অবশ্যই জোপড় পে। চলো তবে তেঁয়া টপিক স্যু লেন গার্ঞ্জরে অভাব অবহেলা অনটন নয় কথা তাহেন গিয়া তবে চিদা আব কষ্ট বন গিয়া অভাব খুনা অভাব যখন হেজ গিয়া ইয়া হিসেব তে সে আর যত করা হিসেব তেগে আপে হাটি চিনতে কাতে পে নেল অভাব যখন সেটের গিয়া জানি আব মনে আডিগে কুড়ুমুটু গিয়াই চিকিতে মনে কেটেজ তিয়া চিদা সে অভাব উনা গে হিজু গিয়ায় আম মনে খনে তেয়ার মিয়াই যে নোয়া পরিস্থিতি খনাম ওডক হয়ে তাই মনে কেটেসতাম মেনখান যখন গে নোয়া অভাব হিজু উন তো আম তিন মনেম তেয়ারে কানা তবে কি অবহেলা নাম লেখা নৌকাগে মনেম তেয়ার দারে আয় কানা তো নোয়ারে তেলাহ আপেগে বেশিরভাগ গে সে আবো যতকে বন লেয়া যে বাং চেদা সে অবহেলাতে দ কষ্ট বন আর উনা খত ওনা আঘাতเรีย খত চিহ্ন দ জানি যাহাদিনগে মলম লাগাও গতে রেহো বাং সাড়া গিয়া মনে রে মিটাং দাগ তাহেন গিয়া তাই অবহেলা জহাই গ্যাম অবহেলাই এ কানাম কাটি দিশো কতে নুকান ব্যৱহার কবন কোড়াওমা সমীক্ষা কতে বন নিয়া লিখান অভাব খনা হ অবহেলা তেগে মানমি বেশি কষ্ট কামদা তাই চেষ্টা যাবন যাহাই তাহাই গে হুডিং মারাং কথা লাই সে যাহান কথা গে গে উনি যেন অবহেলা রে বাংবন গিডিয়েমা যতটুকু আব সামর্থ্য তাহে না সে যতটুকু শিখনত বন নাম কাদা পরিবেশ খোনা সাঁওতা ওনা শিখনত যেন কামিরে বন লাগাওমা আর সন্মান বন চালা যদি সন্মান বন চালো তবে কিন্তু বা হুডিং আপনা খা তে দিয়ে অভাব তো অবহেলাতে গে মানি বেশি নামদা। আর আব জে যদি বন চেয়ে যে অবহেলা বা যত নিজে নিজে সন্মান বন রক্ষায়া তবে নিশ্চয়ই বন দা চাতেব লেগেছে মধ্য দাও সামক থ্যাংক ইউ নুন গড়ি ই টোপিক আজম খা তাম ইস জোপড় তনপ চেনলরে আর অবশ্যই সাপট ইমিন পে এন খান তেমলেখা সামনে জাহার আর থ্যাংক ইউ